আসসালামু আলাইকুম প্রিয় অভিভাবক। প্রি-স্কুল ও কিন্ডারগার্ডেন শিশুদের বিশেষ গাইডলাইন, মজাদার ওয়ার্কশিট, চমৎকার বই আর দারুণ দারুণ গেমের দুনিয়া OnlineSikkha.com-এ আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব বাংলা ওয়ার্কশীট কি ও এর উপকারিতাগুলো কি কি। নিয়মিত ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে দিন। অনলাইন শিক্ষা, শেখা হোক খেলার ছলে। বাংলা ওয়ার্কশীট কি? বাংলা ওয়ার্কশীট হল ছোটদের পড়াশোনা ও লেখা শেখানোর জন্য নানা রকম মজার খাতা, পাতা, যার মধ্যে ছবি, অক্ষর, স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, শব্দ, রং, ট্রেসিং, মিল খোঁজা, দাগ কাটা ইত্যাদি কার্যকলাপ অন্তর্ভুক্ত থাকে। এটি কোনো বই নয়, আবার পুরোপুরি খেলার জিনিসও নয়। এটা হলো খেলার ছলে শেখার এক চমৎকার উপকরণ। একটা ওয়ার্কশিটে হয়তো থাকবে অ দিয়ে কি কি জিনিস হয় তার ছবি, দাগ কেটে সঠিক শব্দ চেনা, ছড়া পড়ে প্রশ্নের উত্তর লেখা, রং করে শব্দ শেখা, শব্দ মেলানো খেলা। শিশুরা যখন এই কাজগুলো করে, তারা না বুঝেই শিখে ফেলে অক্ষর, সংখ্যা, আরও অনেক কিছু। বাংলা ওয়ার্কশীটের উপকারিতা। ১. বাংলা অক্ষর ও শব্দ শেখা সহজ হয়। শিশুরা যখন চোখের সামনে ক, খ, গ, ঘ দেখে এবং তা লিখে অনুশীলন করে, তখন তাদের মস্তিষ্কে অক্ষরগুলো স্থায়ীভাবে গেঁথে যায়। শুধু মুখে বললেই শেখা হয় না, বারবার দেখে, লিখে ও মজার কার্যকলাপের মাধ্যমে শেখাটা অনেক বেশি কার্যকর। ২. লেখার হাত তৈরি হয় ও হাতের গতি বাড়ে। ওয়ার্কশিটে যখন শিশু ক বা খ লিখে, তার হাত ধীরে ধীরে সঠিকভাবে পেন্সিল চালাতে শেখে। এটি ফাইন মোটর স্কিল গড়ে তোলে, যার ফলে হাতের লেখা সুন্দর হয় এবং শিশুর হাতের গতি ও নিয়ন্ত্রণ ভালো হয়। ৩. ভাষাচর্চার প্রতি আগ্রহ জন্মায়। যখন শেখাটা বইয়ের বাইরে গিয়ে রঙিন, মজার ও মিলেমিশে খেলার মতো হয়, তখন শিশুর মনে শেখার প্রতি স্বতঃস্ফূর্ত আগ্রহ তৈরি হয়। বাংলা ওয়ার্কশিটে বিভিন্ন ছবি, ধাঁধা, শব্দ খোঁজা, শব্দ গঠন ইত্যাদি থাকায় শিশু উৎসাহ নিয়ে কাজ করে। ৪. বাংলা ভাষার প্রতি ভালোবাসা তৈরি হয়। প্রযুক্তির যুগে অনেক শিশুই ইংরেজিতে বেশি অভ্যস্ত হয়ে পড়ে। বাংলা ওয়ার্কশিট নিয়মিত চর্চা করলে শিশুরা মাতৃভাষার প্রতি ভালোবাসা ও সম্মানবোধ গড়ে তোলে। এটি আমাদের সাংস্কৃতিক শিকড়কে ধরে রাখতে সহায়ক। ৫. মনোযোগ ও ধৈর্য বাড়ায়। ওয়ার্কশিটের একটি কাজ শেষ করতে শিশুকে মনোযোগ দিয়ে পড়তে ও লিখতে হয়। এতে করে ধীরে ধীরে তাদের মনোযোগ ও ধৈর্য বাড়ে। যে শিশু নিয়মিত ওয়ার্কশিট চর্চা করে, সে ভবিষ্যতে দীর্ঘ সময় ধরে কোনো কাজে লেগে থাকতে পারে। ৬. সৃজনশীলতা ও কল্পনাশক্তি বিকাশ পায়। অনেক বাংলা ওয়ার্কশিটে ছবি দিয়ে গল্প বানানো, শব্দ থেকে বাক্য তৈরি করা বা নিজের ভাবনা লিখে দেখানো হয়।
এই কাজগুলো শিশুর কল্পনা শক্তিকে জাগিয়ে তোলে এবং সৃজনশীল মানুষ হিসাবে গড়ে তোলে। 7। বাধ্যতামূলক নয়। মজাদার শেখার অভিজ্ঞতা হল বাংলা ওয়ার্কশীট শিশুদের কাছে কখনোই কঠিন মনে হয় না, কারণ এটি খেলার মতো। এতে তারা নিজেরাই আগ্রহ নিয়ে কাজ করে, বাধ্য হয়ে নয়। এভাবেই শেখাটা আনন্দের অভ্যাসে পরিণত হয়। 8। শিশুর অগ্রগতি সহজে বোঝা যায়। ওয়ার্কশিটের কাজগুলো দেখে বাবা মা ও শিক্ষক খুব সহজেই বুঝতে পারেন শিশুর কোন জায়গায় দুর্বলতা আছে, কোন জায়গায় সে ভালো করছে। এটি শিশুদের উন্নতির দিকে নজর রাখার কার্যকর উপায়।
ফ্রি অথবা পেইড ওয়ার্কশিট পেতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা ওয়েবসাইট ভিজিট করুন। ধন্যবাদ।